ক্যাটফিশ, ও বাবা, শাপলা পাতা। এই তো, ওয়াও, কি সুন্দর।
এ এক আশ্চর্য জায়গা যেখানে আপনি সামুদ্রিক মাছের বিশাল সম্ভার দেখতে পাবেন, যা এর আগে আপনি কখনো দেখেননি। তার জন্য যেতে হবে কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে।
এই এই বাপ রে বাপ, হাই,
দারুণ দারুণ, এই জায়গাটা মানে সবচেয়ে বেস্ট, তাই না?
হাই, এটা বিশাল বড়।
বাংলাদেশের বৃহত্তম অ্যাকোয়ারিয়াম কিন্তু এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডেই।
এই মাছগুলা এর আগে কখনোই চোখে দেখি নাই আমি, শিওর। ঝর্ণাটা সুন্দর, খারাপ না।
দর্শক, চলুন তাহলে ঘুরে আসি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আর দেখে আসি নানা অজানা সামুদ্রিক মাছগুলো। পর্যটন নগরী কক্সবাজার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মেহেদী হাসান। আজকে আমাদের গন্তব্য কক্সবাজারের অন্যতম আকর্ষণীয় স্পট রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এখানে আপনি দেখতে পাবেন নানা সামুদ্রিক মাছগুলো, যা এর আগে হয়তো আপনি জীবনে কখনো দেখেননি। কলাতলি মোড় থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানে দেখতে পাচ্ছেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের বাইরে খুব সুন্দর একটি ঝর্ণার ব্যবস্থা করা রাখা হয়েছে এবং সেখানে কিন্তু লেখা আছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। বাইরের সৌন্দর্য দেখেই শুরুতেই কিন্তু আপনি মুগ্ধ হয়ে যাবেন।
আমরা অনলাইনে টিকিট কাটছি, তাতে আমাদের সাশ্রয় হয়েছে মোটামুটি একশো টাকা সাশ্রয় হয়েছে। দেখে শুনেই অনলাইনে টিকিট কাটছি,
এটাই বেটার।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই আমি অভিভূত। চারিদিকে এত সুন্দর কৃত্রিম অ্যাকোয়ারিয়াম এর আগে আমি জীবনে কখনো দেখিনি। দর্শক, একটি ভিডিও কিন্তু অনেক কষ্ট করে তৈরি করি, তাই যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন এবং ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পিরানহা, ভয়ঙ্কর পিরানহা মাছ। ক্লোজ দেখাও তো। আহ তো সেই, এই যা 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 যা, আকাশে দেখতেছি। আসো, এখানে অনেক রকম শামুক, ঝিনুক। মিম দেখো, এটা কি মাছ? এটা কি ছুরি মাছ সাপের মতো? এটা কি ছুরি মাছ সাপের মতো? দেখো শাপলা পাতা,
না না, ছুরি না, এত বড় হবে না।
তাহলে বাইম মাছ এরকম হবে। দেখো দেখো ঝিনুক সব এগুলো এখানে। এই ঝিনুক গুলো দেখো কত সুন্দর। আমরা মনে করছিলাম এগুলো বোধহয় ইয়ে মানে কৃত্রিম। দেখো এই পাশে দেখো, যে এগুলো দেখো একদম যা দেখছিলাম তাই। যে লাস্টেরটা কিন্তু ভাবছিলাম যে এগুলো মনে হয় সিরামিক্সে তৈরি করা, না সত্যি সব। এই মাছ এখানে উল্টে মারা গেছে না ঘুমাচ্ছে? দেখো পাতা মাছ, কি মাছ এটাকে যেন বলে, শাপলা পাতা মাছ। দেখো সামুদ্রিক মাছই দেখতে এসেছি মূলত আমরা। ও মাই গড, এখানে তো বিশাল। এই মাছের নাম কি দেখা নাই। এটা হচ্ছে না তেলাপিয়া, এটা radiant fish world make giant catfish. ও বাবা, মেয়ে এদিকে আসো একটু খালি দেখো। এই মাছের ওজন তিনশো কেজি পর্যন্ত হয়। মেক জায়ান্ট ক্যাটফিশ, ক্লোজ দেখো তো, ওরে বাপ রে বাপ, বিশাল বিশাল। এদিকে আসো, তারপরে এগুলো অ্যাজ ইউজুয়াল, ধরো এখানে দেখো অ্যাজ ইউজুয়াল এই মাছগুলা সবসময় আমরা দেখতে পাই, সুতরাং স্পেশালিটি কিছু দেখ না এখানে। আহ এদিকে আসো, এটা আসলে একটা অ্যাকোয়ারিয়াম, কৃত্রিম অ্যাকোয়ারিয়াম, বিশাল এরিয়া জুড়ে এই অ্যাকোয়ারিয়ামটা। অনেকগুলো কক্ষ আছে, অনেক ভিতরে তো অনেক বড়। আসো, আহ চোখের সামনে কেমন করতেছে এটা। আচ্ছা, এখানে না আসলে ভাবছিলাম আসবো কি আসবো না। অনলাইনে টিকিট কাটছি, এই যে দুপাশে চারিদিকে অ্যাকোয়ারিয়াম, ছোট ছোট অ্যাকোয়ারিয়ামে ছোট ছোট মাছ সবগুলা। তো দেখতে পাচ্ছেন আমরা কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এখন এই মুহূর্তে অবস্থান করছি। হ্যাঁ, এখানে বিশাল বড় বড় মাছ। এই মাছের নাম কি? এখানে বলছে জায়ান্ট, বাবা মুখস্থ করা মুশকিল। এগুলো সাগর তলের মানে সমুদ্রের নিচের মাছ, এগুলো আসলে সামুদ্রিক মাছ। এখানে চলে আসো, ওই মাছগুলো বেশি ভালো না, মাছগুলো ছোট ছোট, যেগুলো বেশি বেশি বড় বড় সুন্দর মাছ। হ্যাঁ নাও, সামুদ্রিক মাছগুলো বেশি ফোকাস করে নাও। দেখেন কি সুন্দর একেবারে। হ্যাঁ, এটা সব সামুদ্রিক মাছ এগুলা। তারপরে এদিকে আসি, ছোট ছোট সবগুলা, সব ছোট ছোট মাছ। এইটা বড় মাছ, এইটা কি মাছ? এটা অনেক বড়। ওয়াও, দেখতে কি সুন্দর খাচ্ছে, কি ইনোসেন্ট লাগতেছে দেখতে। দেখো কি কি একদম আমার মতো দেখতে, cut copy paste, innocent. Octopus কই? অক্টোপাস নাই। এই অক্টোপাস কোথায় তুমি? এই এই ব্রো, হোয়াটসঅ্যাপ কই? অক্টোপাস লিখে রাখছে, অক্টোপাস নাই। এসব ফাঁকা অ্যাকোয়ারিয়াম।
হ্যাঁ, এইটা একটু বড় বোধ হয়, কিন্তু এই বিশাল বড় মাছ। কাসিম দেখো এটা, ওরে বাপ রে বাপ। এইদিকে ব্রো, হোয়াটস ব্রো, এই এই তো এই তো সুন্দর সুন্দর, এই তো ওয়াও কি সুন্দর, বাপ রে বাপ, বিশ্বকাপ, এত বড় মাছ।
এই ওয়াও, বিশাল বড়। আরে এটা মাছ নাকি কচ্ছপ?
সরি, এত কাসিম কাসিম কচ্ছপ, বাপ রে বাপ, দুষ্প্রাপ্য। এগুলো খুঁজে বের করে নিয়ে আসাও তো এক ধরনের কালেকশনে রাখাটাও তো বিশাল ব্যাপার স্যাপার। এগুলো রক্ষণাবেক্ষণে তো বহু খরচ। এটা অনেক বড় বস্তু, এখানে অনেক মাছ, ছোট বড় অনেক মাছ ভিতরে, ওই পাশে আরো আছে। এটা আরেকটা দেখার পার্ট। হ্যাঁ হ্যালো ভাই, বড় বড় মাছগুলো কোথায় আছেন ভাই? হ্যালো, এদিকে একটু আসেন। এই ভাই এদিকে আসেন না, আরে কি সুন্দর সুন্দর মাছ যাচ্ছে। হ্যালো ব্রো, হ্যালো, এই যে ভাই, এই ছুরি মাছ ভাই এদিকে আসেন। ওই কি সুন্দর মাছ, ক্লোজ দেখি এখান থেকে। এই যে এই যে হ্যালো হ্যালো ব্রো, আ এই এই বাপ রে বাপ, হাই বিশাল বড় ব্রো। হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রো, এটা খুব খারাপ খুব খারাপ।
চলো ওইদিকে,
এই যে এই যে একটা বড় মাছ। হ্যাঁ হ্যালো ভাই, এদিকে একটু আসেন, দেখাই দেন একটু। হ্যালো ব্রো, এই বিশাল বড় মাছ চলে যাচ্ছে পিছে একটা। মানে
চলো ওইদিকে ঘুরে দেখা যাক।
থাক, রাগ করছে, আমরা রাগ করছি। এই তো অন্ধকার একেবারে। কোথায় আস আসলাম আমরা? ও আমাদেরকে ঘোরাচ্ছে সার্কেল অনুযায়ী। শেষ শেষ। এখানে লাল কাঁকড়া, লাল কাঁকড়া বিছায় রাখছে। এই মাছে বুড়িগঙ্গা সয়লাব হয়ে গেছে, ওই যে অ্যাকোরিয়াম এই মাছটা। ওয়াও, এইটাই তো মনে হচ্ছে সুন্দর সবচাইতে। এবার যেটা যাচ্ছি, এবার আসেন আমরা একটু দেখি সাগরতলের সৌন্দর্যগুলো আসলে কেমন। এখানে অনেক বড় বড় মাছ। এই মাছগুলা এর আগে কখনোই চোখে দেখি নাই আমি শিওর।
কই ভাই? হ্যালো, একদম ম্যাচিং ম্যাচিং ম্যাচিং, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। Hey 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 bro bro bro, hello hello, কি সুন্দর। হ্যাঁ মা, এই দেখো উপরে দেখো, দেখো এখানে দেখো, পেট অদ্ভুত সুন্দর। হ্যাঁ, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। এখানে এসে দেখো দারুণ একটা মাছ, পাতা মাছ। এদিকে একটু আসো মেয়ে, এইদিকে আসো একটু, চলে গেল গো এরা। এই যে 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 মাছগুলো, এদিকে আসো তো।
মাথার উপর দিয়ে দেখছি বড় বড় মাছ যাচ্ছে।
হ্যাঁ, মাথার উপর দিয়ে নিচ দিয়ে এই মাছটা দেখো তো, এই মাছটা সুন্দর অনেক। হ্যাঁ, এই এই উপরে, হ্যালো হ্যালো, কি সুন্দর, কি ওটা উপরে একটা নাও তো, নিয়ে রাখি, নিজেদের দেখতে তো ভালো লাগে। এ এটা দেখো, এটা কি নাম? শাপলা পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, কি সুন্দর। তুমি একটু তোমার মতো করে সুন্দর করে ফুটেজ নাও তো। অনেক অনেক সুন্দর সুন্দর মাছ আছে এখানে,
ওয়াও, এটা হিসাবের বাইরে সুন্দর মাছ।
না আসলে মিস হয়ে যেত।
এত বড় মাছ জীবনের চোখে দেখা সম্ভব না।
আর এগুলো তো রেয়ার না, অনেক রেয়ার, পাওয়াই যায় না কোথাও।
না।
এরা কালেক্ট করে নিয়ে এসে
আহ
ধরে রাখো, ধরে রাখো।
এখানে ব্যাপার
দেখ কি কত মাছ রে, সব টুকি দিয়ে আছে মনে হচ্ছে। হাই
একটা দুইটা মাছ নাকি?
আয় আয় আয়।
হাই, এটা বিশাল বড়,
আমরা মনে হয় ওপাশ থেকে এটাই দেখছি।
এত বড় নাকি নাই? এটা বিশাল বড়, এটা বিশাল বড়, বিগ সাইজ।
জায়গা তো শেষ রে ভাই, কোন দিক যাচ্ছিস? যাচ্ছে না কোন দিকে? ওই যে হাত বের হয়েছে।
ও, এদের বোধহয় লিডার আছে।
হ্যাঁ, একটা যেদিকে যাবে সবগুলো সেদিকে যাবে। সব চুপ হয়ে গেছে।
স্থির থাকে, দেখাচ্ছি। এখানে অনেক কালেকশন। থামো না,
আর কিছু করো। হ্যাঁ হ্যাঁ, মজার ব্যাপার স্যাপার তো। জিরো পয়েন্ট ফাইভ এ নিয়েও তো কয়েকটা। এই এখানে মাছ আছে দেখো একটা, ওটা খেয়ালই করিনি, একই কালার।
হুম, ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, দেখতে একদম পাহাড়ি পাহাড়ি ভাইব আছে, সুন্দর। কাসিম কালেকশন বিশাল বড় বাবা। হ্যাঁ, ওয়াও, শুধু শামুক চারিদিকে ছড়ায় রাখছে, কিছুই নাই, শামুক। Radiant fish world fish food therapy, মানে এক ঘন্টাতে আপনার এই যে মাছের এই থেরাপি নিতে পারবেন। এই মাছ এক্সক্লুসিভ, এই মাছগুলো আপনার পায়ের সব ময়লা পরিষ্কার করে দেবে। The palace, সেখানে কেনাকাটা করতে পারবেন চাইলে আপনারা, সব কিছু ডিসকাউন্ট চলছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিডিও। কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন। ফেসবুকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউবে দেখলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। অবশ্যই ভালো থাকুন, যে যেখানে আছেন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।